হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক ভালোবাসা। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো সকাল সকাল উঠে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও হয়েছে সকালবেলা, কিন্তু ঘুমের জন্য কিছুই বুঝতে পারিনি। আর সকাল সকাল এই যে উঠে পড়েছি, আর অনেকেও উঠে পড়েছে। ঘুম থেকে ওঠার পর প্রত্যেক দিনের মতো যে কাজ, বাসি বিছনাটা তুলে নেওয়া। তো তাড়াতাড়ি করে বাসি বিছনাটা তুলে নিয়েছি। আর ওইদিকে মা বাসি কাজ সমস্ত সেরে নিয়েছে, শুধু বাকি ছিল আমাদের ঘরটা ঝাড় দেওয়া। এবার ঘরটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নেবো, আর তারপর ঘরটা মুছেও নেবো। আজকে হলো সোমবার, বললামই তো। মা ওইদিকে উঠোন, তাহলে বাসি থালা বাসন যা যা ছিল, ঘরগুলো বারান্দাগুলো সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছে, শুধু আমারটা বাকি রয়েছে। আর আমি এবার আমি সমস্ত ঘরগুলো তাড়াতাড়ি করে মুছে নেবো। আর অনেক রয়েছে অনেকের ঠাম্মির কাছে। তো কাজ করতে করতে কিছু কথা বলি। জানো না, দিন মানে এই কিছুদিন ধরে এত সময় খারাপ যাচ্ছে, কি বলবো, মন মেজাজ কোনো কিছুই ভালো লাগছে না, জানি না কেন। না ভিডিও করতে না কিছু, তারপর ভিডিও করবো, ভিডিওর ভিউয়ার্স মানে ভিউয়ার্স হচ্ছে না, কোনো কিছুর দিকে কোনো কিছুতেই মন বসছে না, জানি না কেন, মনের মধ্যে কি চলছে সেটাও বুঝতে পারছি না। আর এদিকে শরীরটাও ভীষণ খারাপ, দিন দিন দেখো রোগা কাঠ হয়ে যাচ্ছি, মানে খাচ্ছি ঘুমোচ্ছি কিন্তু গায়ে লাগছে না, জানি না কেন। দিন দিন শুকিয়ে যাচ্ছি, মনে হচ্ছে একটু আগেই ভালো ছিলাম, গোলুমোলু ছিলাম। আর নিজেকে দেখলে না নিজেকে এখন মানে খারাপ লাগে, নিজের কোনো যত্ন নেওয়া হয় না, সাথে ছেলেটারও তাই। এবার স্নান টান করে গেছিলাম দুধ আনতে, এদিকে বৃষ্টি পড়ছে, আমি আর অনেক ছাতা মাথায় দিয়ে দুধ আনতে যাচ্ছি। দুধটা নিয়ে আসি তাড়াতাড়ি করে। তো দুধ আনার পর এদিকে মাকে বলেছিলাম অনেকের জন্য একটু ম্যাগি বানিয়ে রাখো, তো অনেকের জন্য যে এক প্যাকেট ম্যাগি রান্না করে রেখে দিয়েছিল। আর অনেক এখন খাচ্ছে একা একা। আমার ছেলেটা দেখতে দেখতে বড় হয়ে গেছে, এখন খাওয়াও শিখে গেছে। তো ও তাড়াতাড়ি করে ম্যাগি খেয়ে নিয়েছে। আর আমি সেই ফাঁকে ঠাকুরের থালা বাসন যা যা ছিল সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর এদিকে ঘটে মানে দুধটাও রেখে দিয়েছি। ছোটো একটা শিব ঠাকুর তো, তো বেশি দুধ লাগবে না, তো বেশি নিয়ে কী করবো, নষ্ট করবো। তো আর এদিকে আমার তুলসী গাছটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এদিকে ফুল, তুলসী পাতা, দুব্বো সমস্ত কিছু তুলে নিয়েছি। আর এদিকে ঠাকুর ঘরে পুজোটাও দিয়ে নিয়েছি। ওই যে বললাম সোমবার, এই প্রত্যেকটা সোমবারই পালন করার ইচ্ছা আছে যতটা পারবো। আর এদিকে তাড়াতাড়ি করে পুজোটাও কমপ্লিট করে নিলাম। এদিকে শঙ্খ বাজাচ্ছিলাম, সমস্ত কিছু হয়ে গেছিলো। এবার অনেককে ডাকছিলাম বাবা আসো পুজোটা দিয়ে মানে নমস্কারটা করে নিই, কিন্তু অনেক না এখন আসতে যাচ্ছে না, বড় হয়ে যাচ্ছে দিন দিন, খুব মানে খুব জেদ হয়ে যাচ্ছে ওর শরীরে, কিছু বললে কিছুই শোনে না, সারাদিন মানে ও যেটাই বলবে সেটাই আমাদের শুনতে হবে, এরকম হয়ে যাচ্ছে। তারপর জোর জবরদস্তি ওকে ধরে নিয়ে এসে নমস্কার করাচ্ছি। আর আমার নমস্কার করা হয়ে গেছে, আমি এখন যাবো অনেককে আনতে। আর নমস্কার কি করবে, ও ইয়ার্কি মেরেই বাঁচে না। দেখো আমি বলছি ঠাকুর ঠাকুরের ধুলি নাও, ধুলি নিয়ে আমাকে দাও। আগে না এসব বলতে হতো না, এখন না কেমন দিন দিন মানে খুব জেদি হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই লাস্টে কমেন্ট করে জানিও। আর রাত্রেবেলা পূর্ণিমার চাঁদ দিয়ে শেষ করলাম ভিডিওটা।